আর নবীজি বিবিদের লগে কি ব্যবহার করছে? কথায় কথায় খিচ চালাইছে আপনার মতো নাকি? তা আমরা তারা এই কাম করে নাকি করে না? কোন ঠেলায় বেরিয়ে ধর্মের ইয়া বেড়াইয়া রে কারা জানি কিতা কই আলাই রে কিতা কইছেন চিত্তা নেয় না ধর্মের ইয়া ইয়া। এবারে মোবাইল এখন মাহফিল তো করতাম দিত না, একটা কেলেঙ্কারি না করবো এবারে। হেন ধর্মের ইয়া বেড়াইয়া ডাকছে, বেরিয়ে কনির ঠেলায় কি করবো? এবারে কেউ মুড়া লগে ফুনফুনি আওয়াজ দিয়া লয়, শরীরের ভিতরে ছাটনা মাটনা বেড়াইয়া মরমরি দিয়ে উঠে। ধর্মের ইয়া বেড়াইয়া ডাকছে, কনিতে বাসন যান। আব্বা আপনি করছেন না কি? আপনি না হইলে বিয়া করছেন, এবিডি না হইলে বিয়া বইছে, আপনি না হইলে শ্বশুর বাড়ি গেছেন, এবিডি না হইলে শ্বশুর বাড়িতে আইছে, এর লাগে আপনি বিয়া করছেন দেখে বেডিটারে নরম পাইয়া আপনি কথায় কথায় এমনি খিচ চালাইবেন। আপনি না বিলে আশেকে রাসুল। আমরা হইলাম বর্বরার দল, কইয়া আর লাভ নাই। এই তারে বসাও, হ্যাঁ বসা, এই আগের জায়গা তাইও, আগের জায়গা তাইও, এই জায়গা তাইও। তে মনে করছে অন্য হুজুর, তে অন্য হুজুর চিনছে না কোন হুজুরের সিফাত ফরছে। তে ভাই এরকম একটা আওয়াজ দিলে কি জায়গাটা এখনো বাড়বো? জায়গা তো যা আছে তাই। তা আপনি আওয়াজ দিয়া যে ওয়াজটা থামাই দিলেন, খুব বেড়াইতের কাম করছেন নাকি? এবারে নেতা হইতো চাই বাইরা লইব কথা কইয়া। হ্যাঁ, এর দূরে আহল না থাকলে কীর্তেন কেমনে চলবেন সমাজ? বিবেক খাটাইয়া চলন লাগতো। আমি যে কথাটা কইতাছি কুদ্দুর ক্ষতি হইতাছে মাহফিল, একটা শব্দ করেন না। ও কলিজার টুকরা যুবক, তুমি যদি ভালো স্বামী হতে চাও, তোমার স্ত্রীর কাছে তুমি যদি জগতের সেরা স্বামী হইতে চাও, তাইলে তুমি আমার নবীর জীবনের ওই অংশটা পড়ো। আল্লাহ নবীজির 11 জন বিবি ছিল, 9 জনের লগে এক লগে সংসার করছে। নবীজি তার বিবিদের সাথে যেই ব্যবহার করছে, তুমিও তোমার বিবির সাথে সেই ব্যবহার করো, তাইলে তুমি হবা জগতের সেরা স্বামী। ঠিক কিনা? ইতিহাস আছে। আম্মা জান আয়েশারে যখন নবীজি বিয়া করছে, এর আগে দিয়া একদিন জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার লেগে সুন্দর একটা পাত্রী চাইছি, আল্লাহ পছন্দ করছে, আপনি বিয়া করতে রাজি আছেন নি? কয় আল্লাহ পছন্দ করলে আমি হায় কি কয়াম না কি কয়াম, আল্লাহ যেমনে চালাই এমনি তো চলতে আসি। আরেকদিন জান্নাতি একটা রুমালের ভিতরে আম্মা জান আয়েশার ছবিটা না নবীজির সামনে ধরছে, কোন ছানছেন পাত্রীটা পছন্দ হয়নি। নবীজি দেখে কেটে কেড়াইরা, তা আপনার যে সাথী আবু বকর, ওনার মেয়ে নাম হইল আয়েশা, আল্লাহ এবিডিরে আপনার লেগে সুবহানাল্লাহ কয় না রে।
আপনার লেগে পছন্দ করছে, আপনার কি মত? নবীজি কয় আল্লাহ যদি ভালো মনে করে, আল্লাহ যদি ফাতরি চাইয়া থাকে, তাইলে আমি আর না কইরা কিতা করা, আমিও রাজি। সুবহানাল্লাহ কইতেন না? 6 বছর বয়সে আম্মা জান আয়েশা বিয়ে বসছেন। 9 বছর বয়সে আম্মা জান আয়েশা নবীর সাথে সংসার করবেন। নবীর শাশুড়ি আম্মা জান আয়েশার আম্মা এ বিডিয়ে কয়, জি আমার, তোমার তো শ্বশুর বাড়িতে যাওয়া লাগবে, সংসার কারে কয় বুঝে না, লই আইছে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে আসতেছে। নবীজি কয় আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. তখন আম্মা জান আয়েশার লগে বিয়ে হয়েছে না কয় বছর বয়সে? তো 9 বছর বয়স যখন হইছে তখন আম্মা জান আয়েশার আম্মা কয় যে জিগো তোরে যে বিয়া দিলাম তো জামাইয়ের বাড়ি যাওয়ান লাগতো না? তো কয় আম্মা না গেলে সারে না। কমে গেছে, তুই বিয়া বইছ জামাইয়ের বাড়ি যেতি না? বুঝছা না আম্মা জান আয়েশা ছোট মানুষ তো। তখন সংসারও যাইতে আছে, আম্মার ঘরও যা আছিল ছোটখাটো জিনিস ঠোলা মালা ফুতুল টুতুল এটি ফটলা বান্ধা লইয়া আবু বকর সিদ্দিক লইয়া গেছে, পিছে পিছে আম্মা জান আয়েশা বাইত গেছে। নবীজি দরজার দাঁড়াই রইছে, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমাকে স্বাগতম। সুবহানাল্লাহ বলবেন না? তা আইসে পরে ভিতরে ঢুকছে, ঢুকে সারছে পরে নবীজি কয় আচ্ছা বাপের বাড়িতে জামাইয়ের বাড়িতে আইসো, আচ্ছা চাইছেন কিতা কিতা আনছো? ফটলাটা গিয়া খুলতে গেছে, আম্মা জান আয়েশা খুব শরম পাইছে, চেহারা লাল হয়ে গেছে গা। আম্মা জান আয়েশা কয় ইয়া রাসূলুল্লাহ, এটা চাওয়ার মতো কিচ্ছু না, এটা আমার ব্যক্তিগত পার্সোনাল। কো তোমার আবার ব্যক্তিগত কিতা? ওখানে আমি আর তুমি এক না, দেহ হয় না দুইটা, মন তো একটা। সুবহানাল্লাহ কোন রে? আমি চাই তোমারটা, তুমি চাইবা আমারটা, আমরা কি কি আছে আমরা দেখাই, আমরা একজন আরেকজন, তোমারটা চাইলে আমি সমস্যা কি? ফটলা খুললা দেহে ঠোলা মালা ফুতুল, কমই কিতা? কয় ওই বাচ্চা বুঝ করা লই আইছি, এখনো পাই না, না পাই খেলনের লেগে। কি জিন্দিগি রে। আল্লাহর নবী সালাম দিলেন, দরজায় নক করলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। মনটা খুব খারাপ। নবীজি কয় মন খারাপ? কয় হ। কয় আপনার আওনের সময় পাইছেন না? কয় কি হইছে? কয় আমি একটু আমার বান্ধবীদেরকে নিয়ে খেলতেছিলাম। কি জিন্দেগি, কি জিন্দেগি! আমি আমার শহীদেরকে নিয়ে বান্ধবীদেরকে নিয়ে খেলতেছিলাম, আপনার আওয়াজ শূন্য তারা পিছনের দরজা দিয়া দৌড় দিছে, খেলতাম পারছি না, এই জন্য মন খারাপ। নবীজি ডাক দেয়া কয় আয়েশা মন খারাপ কইরো না, আমি তোমার ওই বান্ধবীদের বাড়ি চিনি, আমি সবাইরে ডাইকা ডাইকা আইনা দিয়া যাইতে আসি, তুমি যেন খেলতে পারো।
জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার জীবনটার লগে নবীর জীবনটা মিলান না তো এত আওয়াজ করে সুবহানাল্লাহ ভিতরেতে বাড়ি যাব গা। আপনি যদি গিয়া দেখেন বউয়ে আড্ডা মারে, আপনি আরো ধমক দিবেন, আমরা করো কি আর আড্ডা, এটা কি আড্ডা নাকি, এটা কি বাজার বানাই লাইছো নাকি? আপনি দম খাইয়া ফোদাইয়া যেই তারা আইছিল হেতারাও লালে লালে, বিড়ি তো লালে না না, এবিডির একটা স্বাধীনতা আছে, এবিডির একটা জীবন আছে। বিয়া করছেন দেখিয়া আপনি মনটা যা ধরে তা করবেন না আব্বা, পরামর্শের ভিত্তিতে করেন, সুন্দর করে করেন। এইরকম একটা ঘটনা ঘটছে হজরত উমরের জীবনে। উমরের জীবনে এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এক বেড়ার বউ পড়ছে খুব খারাপ, সাংঘাতিক খারাপ, রাগী বেডি, কথায় কথায় জামাইরে দম খায়, কথায় কথায় জামাইরে বদনাত বইরা মুহের ভিতরে একটা হাত দিয়া নলের ভিতরে আরেকটা দিয়া যা হাঁটতে যা হাঁটতে নমুনা খারাপ করে আলা, এইরকম বেডি পড়ছে এই জমানার এক বেড়ার কপালও। তে বেড়ায় একটু নর্মিলা বেড়া দুম ধরে দুম ধরে সংসার করতে আছে। একদিন কয় তুমি যে আমার লগে এইরকম করো, আমি কইলাম উমরতে বিচার দিলাম। তো উমরের সবাই ডরাইতো, সুবহানাল্লাহ কইতেন না? কথা তো বাইরে যে গেতেছে, কোনো অসুবিধা হয়নি। নবীজির কয়জন বিবির লগে এক লগে সংসার করছে? আমি কইলাম কইলাম কথাটা, কয়জন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, কয়জন না? নয়জন। নয়জন বিবির লগে এক লগে সংসার করছে নবীজি। এই নবীজির বিবিরা একদিন এশার নামাজ পড়ে আইসে পরে নবীর বিবিরা নয় জনে গেরাও দিয়া বইয়া লাইছে, সাইড গুল দিয়া। এশার নামাজ পড়ে নবীজি গল্প গুজব পছন্দ করতেন না, নবীজি শুয়ে যেতেন যেন তাহাজ্জুদ পড়তে কষ্ট না হয়। তো যখন নয় জনে চারিগুল দিয়া গেরাও দিয়া বইছে, নবীজি কয় কি ব্যাপার, কোনো সমস্যা? কয় না সমস্যা না, আমরা কিছু জিনিসপত্র লাগবো, সবসময় আপনার মিল মতো পাওয়া যায় না, এর লেগে আজ আমরা সকলে মিল্লা বইছি। তো কয় কার কি লাগবো? তো একজনে কয় আমরা একটা ফাতলা তুষক হইলে ভালো হয়, আপনি যে খেজুর ফাতার ফাটিত ঘুমান, আপনি উঠতে গেলে শরীরটার মধ্যে ফাটির দাগটা পড়া থাকে, আমার কলজায় মানে না, একটু এই শোভা দিয়া খেজুরের শোভা দিয়া পাতলা করে একটা চামড়ার তুষক হইলে আমি আর আপনি একটু আরাম করে হতাম। তোমার তুষক লাগবো? কয় জি ইয়া রাসূলুল্লাহ। তোমার? কয় আমরা করো ইয়া রাসূলুল্লাহ একটা বালিশ আরেকটা বালিশ হইলে একটা বালিশও দুইজনে হুতন যায়, কোনাচ্ছে ইয়ে হুতন লাগে, মাথাটা থাকে শরীরটা দুই ফেল ফিরা থাকে। তা আপনি যদি এই আমরা একটা আরেকটা বালিশ হইলে আমরা করো ভালো আছি। তো তোমরা কি দা? কয় আমরা করো বাসন ফেলা একবারে নাই, একটা বাড়ি দিয়ে আপনিও খান আমিও খাই, দুই তিনটা বাসন ফেলা হইলে ভালো না। এরকম যার যেমনে একটা একটা কইরা কইছে। নবীজি আবার ডাক দেয়া কয় বিবিরা তোমরা তো দুনিয়া লইয়া দেখি বালা পাগল হইছ, আমি বিয়ার আগে আমি কি কইছি না আমার ঘরটা সুখ পাইবা সম্পদ পাইতা না? সুবহানাল্লাহ কইতেন না?
সম্পদ আর সুখ এক জিনিস না, সম্পদ আর সুখ এক জিনিস না। বাংলাদেশে অনেকের ঘরে সুখ আছে আর সম্পদ আছে, সুখ নাই, ঠিক কিনা কন? এই যে আপনারা দেখছেন যে আমরা দেশের মন্ত্রী, এমপি, কন্ট্রাক্টর, তারপরে বিরাট বড় ব্যবসায়ী, মনে করছেন তারার সুখ আছে, তারার ঘরের খবর তো আপনি জানেন না। এবার আর বউ এক গুল, এবার এক গুল, ফলা এক গুল, মাইয়া এক গুল। ক্ষমতার নাম সুখ না, টেহার নাম সুখ না। রিক্সাওয়ালার যে সুখ আছে আমার কোটিপতির ঘরে সুখ নাই, ঠিক কিনা কন? সাংঘাতিক সুখ, সাংঘাতিক ঝামেলা। তারা যে কি অশান্তিতে আছে আপনারা বুঝাইতে পারবেন না। তারা যে আইস দেয় এটা অরিজিনাল আইস না, এটা ওটু ওটু অরিজিনাল আইস না এটা। বাপ হুত্যা রয়েছে, বেড়া হুত্যা রয়েছে এক রুম, বেডি হুত্যা রয়েছে আরেক রুম, ফলা এক রুম, বাইয়া এক রুম, বাপ মইরা রয়েছে তিন রুম তিনজন আছে, তারা টেরও পাইছে না বাপ যে মারা গেছে। এর চেয়ে আমার রিক্সাওয়ালা অনেক ভালো, ঠিক কিনা কর? আচ্ছা, আমার রিক্সাওয়ালা অনেক ভালো, কোটি কোটি টাকা দিয়ে শান্তি নাই তো। এই যে দেখছেন না কোটি কোটি টাকা যারা কামাই করছে, এই আজকেও আমি পত্রিকায় দেখলাম বেগম পাড়ায় নিয়া টেহা জমাইয়া বাড়ি করছে কানাডায়, মালয়েশিয়ায় নিয়ে সেকেন্ড হোম করে। এই কোটি টাকার কি দাম? টেহা পড়ে রয়েছে মালয়েশিয়া, এবার এহেন বেডিয়ে হেন, আবার হুনি হেই টেহা বেড়াইয়া বিলে লইয়াইতে আছে, তো খাইছেন তো সাইডগুল দিয়া ধরা। আমার রিক্সাওয়ালা অনেক ভালো, আমার রিক্সাওয়ালা অনেক ভালো আছে। সারাদিন রিক্সা চালাইয়া শরীরটা যখন গাম দিয়ালায়, দিনের 11টার সময়তে খাইতে আইয়ে কিরিং কিরিং হুন্যাই বিড়ি দরজা খুললা দেয়, জগ দিয়া পানি দেয়, তে হাত মুখ দয়, গামছাড়া কান্দেতে টান দিয়া হাত মুখ দুয়াতে খাইতে বয়, বেরিয়ে বাইরা দেয়, তে লোকমা দেয়, লগে দিয়া বইয়া বইয়া বাতাস করে, তে খাইয়ে একটু শুইছে, বেরিয়ে লইয়া বইয়া বইয়া বাতাস করে, তে যেই একটা ঘুম দিছে, আমার নেতায় ওষুধ খাইয়াও এই ঘুম দিতে পারে না, ঠিক কিনা? তে শান্তিতে আছে। রিক্সাওয়ালার সম্পদ নাই, কিন্তু ঘরটার শান্তি আছে। বউয়ের তার লেগে টান আছে, বউয়ের তার লেগে টান আছে, জিফুতের টান আছে। এইটাই ছিল নবীর সংসার। কয়জন বিবি না? 9 জন এক লগে ঘেরাও দিয়া ধরছে, এইটা লাগবো, সেইটা লাগবো, সেইটা লাগবো, সেইটা লাগবো। নবীর মনটা খারাপ হয়ে গেছে। দেখছ তারা দেখা যায় হ্যাঁ আমার সম্পদ লই আয় না, তারা পাগল হয়েছে, তারা আমার কাছে সম্পদ চায়। নবীজির মনটা খুব খারাপ হয়ে গেছে গা। নবীজি ডাক দেখো গো, আমি তোমরা বিয়ার আগে কইছি না আমি গরিব মানুষ, তোমরা মনে ধরলে বিয়া বও, আমার ঘরটা সুখ পাইবা, ফিটাফিটি পাইতা না, দৌড়াদৌড়ি পাইতা না, তরকারির বাড়ি দিয়ে এটা দিয়া মাথার টিউমার বানাইতাম না, কিন্তু সব পাইবা, কিন্তু সম্পদ তো পাইতা না। এই কথা হুন্যে তো তোমরা বিয়া বইছ, আর যদি সব লইয়া পাগল হইছ। নবীর স্ত্রীরা কয়, ইয়া রাসূলুল্লাহ আপনি মন খারাপ করেন কিতে? আপনি রেডি ফেরেশতা ইয়া জিগায়, আপনি এদো কইছেন, জিবরাইল আইয়া কইছে আপনি কইলে উহুদের পাহাড়টা স্বর্ণ বানাই দিব, তা আপনি কিন্তু হক কইলে তো সারে, আপনি না করছেন কিতে? আপনি কিন্তু হক কইলে তো কারবারটা করতে জিগায়, আমরা উহুদের পাহাড় স্বর্ণ হইলে কুদুর কুদুর কাটটা কেটে বেচে বেচে আমরা চললাম হইলে তো ভালো আসিল না, আপনি না করছেন কিতে নদী? আল্লাহর নবী ডাক দেয়া কয়, আমি সম্পদ দিতে পারবো না, মন চাইলে থাকো, নাইলে সবাই আমার থেকে চলে যাও। নবীর মনটা বড় খারাপ। নবী চিন্তা করতেছে কেমনে তারারে বুদ্ধি দেই, কেমনে তারারে ফিরাই। নবীর তো স্বভাব খারাপ না, ব্যবহার খারাপ না, কথায় কথায় মারতে ধরে না, কথায় কথায় হাত উঠায় না, নয়জন বিবিধ কেউ ছাড়ে না। নবী মনে মনে কয়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর পথে চলতে চায়, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা আই ফিদ-দীন ফিল ইসলাম, যারা ইসলামের পথে চলতে চায়, যারা ইসলাম মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে আল্লাহ সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? আপনি নিয়ত করে নাইম বালান, নিয়ত করে নাইম বালান, আল্লাহ আপনার লাইন মতো নিয়ে পৌঁছাই দিব। আপনি তো নিয়তে হন করতেন পারছেন না। আপনি নিয়ত করেন যে আল্লাহর পথ ছাড়া আমি কোনো পথে চলবো না। স্বাভাবিকভাবে দুনিয়ায় হয়তো কেউ কেউ আপনার টিটকারি মারবো, দাড়ি রাখছে রে, সারা জীবন কামাইয়া অহন দাড়ি রাখছে, তাই মুসল্লি হয়েছে, টুপি মাথার দেয়, মারুক টিটকারি। আপনি ইসলামে যখন আসবেন আপনাকে এই বিশ্বাস নিয়ে আসতে হবে। কেউ কেউ মস্কারা করবে, টিটকারি মারবে, নবীরে জিনে দর্শক কইছে, পাগল কইছে, জাদুঘর কইছে, নবী তো পথ ছাইড়া আইছে না। তাইলে আমরা যারা মুসলমান, আমি টুপি মাথার দেওয়ার কারণে, দাড়ি রাখার কারণে সমাজের মানুষ টিটকারি মারলে আমরা কি টুপি খুললে হালাই দেয়? আমরা কি দাড়ি খুললে হালাই দেয়? আমরা কি হেতারার মতো হেতারা এনা নির্বাচন আইলে নমিনেশন পেপার সাবমিট কইরা মুরাদনগর বাজারতে টুপি কিনা এবারে টুপি জাতার দিয়া মাথার দেয়, ফার্স্ট করুক আর ফেল করুক, টুপি আর পরে এটা দিয়ে হালাই দেয়, আর খবরও নাই। ঠিক কিনা কর? আপনি কি এই জাতের নাকি? তারাই আবার আমরারে কিতা কয় জানেননি, হুজুররা বিলে ধর্ম লইয়া ব্যবসা করে। দাঁড়া, উদিন হুদিন 12 মাস আমরা একরকম। আমি মুশতাক ফয়েজী যে দাঁড়িয়ে রাখছি, আমারে যদি কয় গুল্লি দিলাম, এগুল দিয়া ঢুকবো, হেগুল দিয়া বাড়ইব, আমি কি দাড়ি ডিগা মাইলিতাম পারাম?
আমি কিতা কন লাগবো ভাই, মারলে মাইরালাম, মারলে মাইরালাম। দাড়ি কামাইয়া বাচ্চা তাহনের দরকার নাই। এই টুপিও খুলতাম পারতাম না, দাড়িও কামাইতাম পারতাম না, নামাজও ছাড়তাম পারতাম না, মারলে মাইরালাম। তইলে আমার মতো বেড়ায়, এবেড়ার মতো বেড়ায়, আপনারে যদি কয় এই 50,000 টাকা দেন, আপনি কি দাড়ি কামাই নেবে? আমার কথা কেন, দাড়ি কামাই নেবে? আপনি কি কামাইবে? এবারে কইব 1 লাখ টাকা দিলেও তো কামাইতাম না। আচ্ছা দান কামাইয়েন না যান। কিন্তু আমার দেশ আমরা তো নমুনা দেখছি বেড়া, আমরা দাড়ি লইয়া এই যারা মুসলমান তার জীবনের উপরে আঘাত এলো দাড়ি কামাই না না। আর আমরা কি দেখলাম, 12 মাস কি সুন্দর দাড়ি, কি সাদা পাঞ্জাবি, কি দবদুব্বা টুপি, কি সাদা পায়জামা, এরপরে যেই মাত্র সদরঘাট ধরা খাইছে চাইয়া দেহে কামাইয়া কুমাইয়া হমান দরবেশ নি। নাউজুবিল্লাহ কয় না রে, এবারে পারবো নি এইটা, এবারে পারবো নি এইটা, পারতো না। কে রে পারতো না? তারা উদিন হুদিন 12 মাস। এই জন্য আমি বলি, যারা টুপিওয়ালারে বলো ধর্ম ব্যবসায়ী, আলেম ওলামারে যারা টিটকারি মারো, মস্কারা করো, আমরা বিশ্বাস করে নিয়েছি যে আমরা বুঝা শুই নাই ইসলাম মানছি। আমরা জানি ইসলাম মানতে গেলে টিটকারি হবে, মস্কারা হবে, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, বাংলার মুসলমান ইমান দেবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়ে না আমিন। এই ছেলে, এই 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 ফেস কালারের গঞ্জি কই যাস তুই? বেটা, আরে বেটা তুই, হ্যাঁ ইয়া তোমার আঙ্গুল বাহির হয়েছে, তোমার আঙ্গুল দিতে আইছে। ধৈর্য ধরে বসেন, কয় ঘন্টা ওয়াজ হয়েছে, ওখানে ফেসাবের কাম লাগিয়ে গেছে, তার শান্তা তুললে চিকিৎসা করন দরকার। তার ওয়াজটা শুরু হয়েছে না, তার ইয়ার কাম লাগছে তার। হ্যাঁ আমিন বলো, জোরে বলেন। আহা, ওই নবীর কথা কইতে মনে আছে নি রে কথা? নবী হইলেন উসওয়াতুন হাসানা, তিনি মডেল, তিনি আদর্শ, তিনি আইডল, তিনি আইকন। কেমনে 9 জন বিবিরে হ্যান্ডেলিং করছে বেড়া, কেমনে 9 জন বিবিরে কি সুন্দর করে সোনার মানুষ বানাই গেছে রে। কি নবী আমার, জীবনে একটা আওয়াজ ঘরের বাইরে গেছে না, ওমা গো কইয়া চিল্লাম শুনছে না কেউ, কি সংসার। এখন 9 জনে মিল্লা, কথা মনে আছে নিও? কিতা কিতা সবাই মিল্লা কি কয়, এইটা লাগবে, এইটা লাগবে, এইটা লাগবে। আপনার বোধহয় মনোযোগ কম। না না মনোযোগ কম। সিফা দিয়ে ভালো করে যাতা দিয়ে তুই মনোযোগ দেন সবাই। সবাই মিল্লা 9 জন বিবি সংসারের বিভিন্ন জিনিসপত্র চাইছে, কথা মনে আছে নিও? আর নবীজি মনে মনে কয়, আমি দিতা দিতাম পারতাম না, তারাও তো আমার ছাড়তো না, কিতা করো নহল। সাহায্য চাইছে কার কাছে? আল্লাহর কাছে সাহায্য চাইলে আল্লাহ দেয়নি।